দাদা এগুলো দেখো কত টাকা হয়। ছাগলগুলো বাদ, আমি এক্ষুনি আসছি।
কি বললো এগুলো? ও আল্লাহ, এতগুলো টাকা! সব দেখছি পাঁচশো টাকা দুশো টাকার নোট। কেউ দেখার আগে তাড়াতাড়ি সরাই ফেলি।
ও দাদা, বাড়ি আর ভাঙাচুরো খুঁজি পাইনি, ওই সারা বাড়ি খুঁজি ওই কটা ভাঙাচুরো পেয়েছি।
ঠিক আছে ভাই, এতেই হবে। তা তোমার এই কটা ভাঙা চুরোই ক টাকা দেবো তুমি বলো?
কত করে দেবা তুমি জানো? মার্কেটে যে টাকা করে তোমার কিনছো সেই টাকা করে আমার দেবা।
দরকার পড়লে আমি এই ভাঙড়ি মাল আরো বেশি টাকা দিয়ে কিনে নিয়ে যাবো, কারণ এর মধ্যে দুশো টাকার পাঁচশো টাকার নোট আছে।
চুপ করে রয়েছো কেন তুমি? কত করে দেবা বলবো তো নাকি?
ও ভাই, আমি বলছিলাম কি, তোমার এই কটা মাল আর ওজন টোজন দিলাম না।
ওজন করবা না মানে? ওজন না করলে তুমি টিন নেবা কি করি? ওজন করে যে কটা টাকা দাম হবে সে কটা টাকায় তুমি আমার দেবা।
এই টিন তো ওজন দেওয়া যাবে না, এই টিন ওজন দিলে তো টাকা ভাই সব দেখিয়ে ফেলবে। যা হোক করে ওজন না দিয়েই এই টাকাটা আমার বাড়ি নিয়ে যেতেই হবে।
এমনি সবগুলো মিলিয়ে আমি তোমার চার কিলোর দাম ধরিয়ে দেবো না।
দু কিলো মালের চার কিলোর দাম দেবে, এইসব তো হাতছাড়া করা যাবে না আমার। দাদা, আমার এই মালের দশ কিলোর দাম দেওয়া লাগবে, না এই মাল তোমার কাছে আমি বিক্রি করবো না।
কি রকম হলো এ ভাই, আবার কোন সুযোগে সদ্ব্যবহার করছে আমার সাথে?
ও ভাই, তোমার এই টিন তো টোটাল দু কিলো হবে না, তা তোমার আমি দশ কিলো দাম কি করে দেবো বলো?
তাহলে আমার টিন তোমার নিতে না, আমার টিন আমার ফেরত দাও।
ও ভাই শোনো শোনো, আমার কথা শোনো, দাঁড়াও শোনো ভাই, আমি কি বলছি শোনো, আমি দেখছি আমি দেখছি আমি দাও দাও ভাই, আমি দেখছি, দাও আমি দেখছি দেখছি।
না তুমি ফেরত দাও।
এ ভাই যা বলছে তাই করি, জীবনের সুযোগ আমার একটা এইছে, এই সুযোগ আমার হাতছাড়া করা যাবে না।
ও দাদা, তুমি চুপ করে রয়েছো কেন? মাল নিলে নাও, না আমার মাল আমার ফেরত দাও।
ও ভাই, আমি বলছিলাম কি, তোমার এই মালে দশ কিলোর দাম হিসাব করে চারশো টাকা হয়, তা এই নাও তোমার দশ কিলোর দাম চারশো টাকা।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি থাকো।
দশ কিলো টাকা নিয়ে তুই কি করবি? আমি তো আজকে ধান বাদাই ফেলাইছি, শুধু টাকা আর টাকা। আল্লাহ, পাঁচশো টাকার নোট আর দুশো টাকার নোট। আল্লাহ এতদিন পরে আমার মুখের দিক তাকাইছে। কেউ নেই তো আশেপাশে? কেউ দেখার আগে আমি এখান থেকে কেটে পড়ি।
ও দিদি,
কি হয়েছে বাসন্তী বল?
বলছিলাম কি, তুমি সেই জমির বন্ধকের টাকাগুলো তো এখনো দিলে না। যদি দিতে তাহলে আমি কাগজপত্রগুলো আজকে লিখে তোমায় বুঝিয়ে দিয়ে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা তো আমি গুছাই রেখেছি, একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এ রাহুল, এ রাহুল, ওই ঘরের কোনায় দেখ ভাঙাচুরো টিনের মধ্যে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, ওই টাকাটা নিয়ে আয় দিন, তোর কাকিমা দাঁড়িয়ে রয়েছে, জমি বন্ধকের টাকাটা দেবো।
কি বলছো মা, ভাঙা টিন? ওই ভাঙা টিন তো ভাঙলে বেশি দিছি।
এই ছেলে, তুই কি বলছিস এইসব? ওই ভাঙাচুরো টিনের মধ্যে আমি জমি বন্ধক দেওয়ার পঞ্চাশ হাজার টাকা রেখেলাম, আর তুই সেই টিন কার বলে বিক্রি করেছিস? বেরো আগে বাড়িতে বেরো, ওই পঞ্চাশ হাজার টাকা তুই বাড়ি নিয়ে আসবি, তারপরে তুই বাড়ি ঢুকবি। দেখলি তো বাসন্তী, আমার ছেলে একটা বিপদ ঘটায় ফেলেছে, এখন কি করব বল?
এখন আর কি করতে বলবো তোমাকে আমি? দেখো টাকা পয়সা জোগাড় করতে পারো কিনা। ঠিক আছে দিদি, টাকা পয়সা জোগাড় হলে আমাকে খবর দিয়ে আমি এসে নিয়ে যাব।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে, আসছি তাহলে।
হাই ভগবান, আমার ছেলে কত বড় বিপদ ঘটাই ফেললো, আমি কোথায় পাবো এখন এত টাকা পয়সা?
মা, ও মা,
কি ব্যাপার রে, তুই বাড়ি চলে এসেছিস? তোর বলিলাম না টাকা না নিয়ে বাড়ি আসবি না, তা তুই বাড়ি এসেছিস কেন?
ও মা, দেখো তো এই টাকাগুলো কি তোমার?
হ্যাঁ, এই টাকাগুলোই তো আমার। নিশ্চয়ই তুই এই টাকাগুলো সারে গেলি বল?
না না মা, আমি এই টাকাগুলো সারা রাখিনি। তাহলে কি হয়েছে শোনো।
ও ভাই।
দাদা তুমি?
হ্যাঁ ভাই আমি। দেখো দিন ভাই, এই টাকাগুলো কি তোমার?
হ্যাঁ হ্যাঁ দাদা, এই টাকাই তো আমার। তুমি কোথায় পেয়েছো এই টাকা?
ও ভাই, তুমি যখন এই ভাঙাচোরা নিয়ে এলে না ভাই, তখন তোমার ওই পুরনো টিনের ভিতরে ভাই এই টাকাগুলো ছিল। তা আমি একসাথে অতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারিনি ভাই, তা তোমার সাথে আমি ও কথা বলিনি, আমি ওই টাকাগুলো ওই টিনের ভিতরে সেরে রেখেলাম ভাই। ও ভাই, আমি যখন তোমার চোখে ফাঁকি দিয়ে ভাই টাকাটা নিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে ভাবছিলাম যে তোমার চোখে ফাঁকি দিয়ে কী হবে, উপরে তো আল্লাহ আছে, সে তো সবই দেখতে পাচ্ছে, আর আমার বাড়ি বউ আছে, ছোটো ছোটো বাচ্চা আছে, এই টাকার জন্যে তাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি সেই ভয়তে ভাই টাকা কটা তোমার ফেরত দিতে এসেছি। ও ভাই, আমি লোভ করে ফেলেছি, আমি বিশাল বড় অন্যায় করে ফেলেছি, তুমি আমার ক্ষমা করে দিও। তুমি না ক্ষমা করলে ভাই আমার আল্লাহ ক্ষমা করবে না ভাই।
দাদা তুমি খুবই ভালো মানুষ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। তোমার মতন মানুষ এই দুনিয়া এখন খুব কম পাওয়া যায়।
ও ভাই, তুমি আমার মন থেকে ক্ষমা করে দিও, আমি চলে গেলাম, তুমি ভালো থেকো ভাই।
ও মা, তাহলে শুনলে তো সব কাহিনী, এই টাকাগুলো আমি সরায় রাখিনি।
এই যুগে এখন এত ভালো মানুষ আছে?
হ্যাঁ মা, এখনো ভালো মানুষ আছে। যদি ভালো মানুষ না থাকতো তাই দুনিয়া এতদিন টিকে থাকতো না।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, এই দুনিয়ায় গরিব আর খেটে খাওয়া মানুষরা সবসময় সৎ হয়।
হ্যাঁ মা, আমাদের সমাজের গরিবরা কখনো লোভ করে না। লোভ কারা করে? যাদের বড় বড় বিল্ডিং আছে, কোটি কোটি টাকা আছে, লোভ তারাই করে। গরিব অসহায় খেটে খাওয়া মানুষ কখনোই লোভ করে না, কারণ ওরা ভগবানে ভয় পায়, ওই কারণে ওরা লোভ করতে পারে না।
এই টাকার জন্যই তোর আমি অনেক বড় বড় কথা বলেছি বাবা, তুই কিছু মনে করিস না।
এই দুদিনের দুনিয়ায় আমরা লোভে পড়ে দিশেহারা হয়ে যাই। মনে রাখবেন, লোভ করা কখনোই উচিত না, লোভে আপনি ধ্বংস হতে পারেন।